আমি কিন্তু নৌকায় করে যাব।
বেশ,
আমি জল জল দেশে যেতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই এই যে কাঠ সব নামি দামি কাঠ।
নামি দামি কাঠ আছে।
হ্যাঁ,
তা কি কি কাঠের ব্যবস্থা আছে এটি? এ নৌকায় তো আছে দেখি।
একদম যে আই তো দেখতে পাচ্ছ
ও এটা কি কাঠটা? এটা কি কাঠ?
কি সেগুন, সেগুনের বাবা।
এটা কি জেতাটা লাগিয়ে দিছ?
না না, আরে না, আরে না না, ওটা ওটা একটা মোটা সোটা গাছ আছে, সেটা কি গাছ?
এটা ধকে এটা কন এ যাবে তো। কি গাছ বললি?
একটা সোনা গাছটা, হ্যাপি কলা গাছ, এটা একদম ভালো গাছ।
সোনা গাছ। বাবা ভালো বা সোনা, সোনা গাছ লিয়ে নৌকা পাইব কি গো?
দেখো
কি আর জল বানাতে নি?
অনেকদিন চালু করিনি, চালু মেশিন যদি হয় তাহলে ভালো। একদম পুরাতন মেশিন।
হ্যাঁ একটা কথা কি জানো, সোনা গাছ কিন্তু জল ধরে রাখে।
কাজে উঠে আছে দেখছো তো?
এ কি গাছ? এ খাড়ায় দাঁড়িয়েছে।
এটা এটা কি গাছ জানো?
আয় এটা কি? ও আচ্ছা বুঝতে পারছি, গামা গোয়া বাবলু
গামা গাছের গলাটা। না না, গামা গাছ, গামা গাছ।
গামা গাছ।
হ্যাঁ, বড় বড় নদীর পাড়ে দেখবো ঝাঁকড়া ঝাঁকড়া গাছ গাছ।
ও তাহলে ও শক্ত গাছ, ও হুট করা না, ও বাকি হবে বাঁচে কিন্তু ভাঙবে নি। হ্যাঁ হ্যাঁ কি গো?
এ তো পচাটা।
এটা পঁচিশে কেন জয় এই ডুবা দিলে নেই নৌকা?
হ্যাঁ, না না, জলে ডুবার পর তারপরে তুলছি।
ও বাবা ভালো রে।
এটা জিনিস।
এটা খিরিসটা তা তো দেখি। হাই এ কি ঠান্ডা আছে নাকি?
স্যার, মানব দেহে ঠান্ডা আছে আর নৌকা ঠান্ডা দেবেন?
তো
হ্যাঁ, মানব দেহে ঠান্ডা নেই, তার নৌকা ঠান্ডা দেবেন? আমার নৌকারও ঠান্ডা।
তুমি একটা মেশিন লাগিয়ে দিতে পারতো আর বাড়িতেই তো।
আর এটা যে চ্যাংড়ো বাঁধা আছে না,
হ্যাঁ আচ্ছা, ও এ নৌকা নামি দামি নৌকা তাইলে চেন ফ্যান বাঁধিয়ে আছে।
বেশি কথা কওনি, নৌকা ছাড়বো। সবাই দুটি বার তুলে বলুন শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মায়া নদী কেমনে যাবে ভাইয়া? খাই দে, এই বাজা তো, বাজা। মায়া নদী কেমনে যাবি ভাইয়া, হেই মারো মারো টানা হইয়া, মারো মারো মারো। দাঁড়া, নৌকা অস্থির অস্থির হবে।
মারো মারো টানা হিয়া, মারো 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 টানা হিয়া, ও কুল গাঙের নাইয়া রে তুই কেমনে যাবি বাইয়া, হি মারো মারো টানা হিয়া, মারো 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 টানা হিয়া, ও কুল গাঙের নাইয়া রে তুই কেমনে যাবি বাইয়া, এই মারো মারো টানা হেইয়া, মারো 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 টানা হেইয়া,
হেই মারো মারো টানা হেইয়া, মারো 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 টানা হেইয়া, হেই মারো মারো মারো।
এই মারো মারো টানা হেইয়া, মারো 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 টানা হেইয়া। হেই কি গো, কি হলো?
তুমি তো পড়ে দেন, শুধু চুল সেটা ঝালরটা বাড়ি আছে বলে ধরেছে। হ্যাঁ রে ভাই,
কি এ কি দড়ি দিয়ে শুধু বাঁধিয়ে রাখে, পিঠো একটা সেটাও নয়
না না সেটা ঝালর থাকলে বলে ধরছি। ও ভাই, এবার একটা ভালো জিনিস দেখি, ব্রহ্মা কিরকম ওই যে ক্ষীরোদ সাগরে
তাই? হ্যাঁ, কি হবে? পদ্মের উপরে যে বোম্বা বসেছিল,
অনন্ত নাগের উপর নারায়ণ সজ্জিত ছিল, নারায়ণের নাভি দেশ থেকে পদ্ম উঠে ব্রহ্মা সৃষ্টি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
এটা ভালো জিনিস গো, তাই দেখাও দেখি।
হ্যাঁ লাগাবো।
এখন আমাদের ব্রহ্মা কিভাবে সৃষ্টি হয়েছিল নারায়ণের নাভিদেশ থেকে পদ্মের উপরে, সেই জিনিসটা বৈষ্ণবরা তুলে ধরছে।
ওই আই ঘুরছি, এই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার শতদল পদ্মের মধ্যে ব্রহ্মা অধিষ্ঠান করেছে। নারায়ণ গোলক বিহারী হরি শ্রী মধুসূদন, দাও দর্শন হরি দাও দর্শন।
দাও দর্শন হরি দাও দর্শন
নারায়ণ।
নারায়ণ নারায়ণ, গোলক বিহারী হরি দাও দর্শন, গোলক বিহারী হরি দাও দর্শন।
আমি বন ফুল দিয়া পুজিব নায়ার, মন ফুল দিয়া পুজিব এবার। এসো গো আমার হৃদয় দেবতা মোহন মুরলীধারী, হে গিরিধারী,
মন ফুল দিয়া পুজিব নয়া, মন ফুল দিয়া ঠাকুর পুজিব এবার।
এসো গো আমার হৃদয় দেবতা মোহন মুরলীধারী, মন্দিরে এসো গিরিধারী। নারায়ণ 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 নারায়ণ।
গোলক বিহারী তুমি তুমি নারায়ণ নারায়ণ।
এই শোনো শোনো, পূজারও ব্যবস্থা করেছি আমি। হ্যাঁ, ব্রাহ্মণ আসছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর ব্রাহ্মণ ঠাকুর, বেশি সময় লাওনি, পূজা আরম্ভ করো। ওং ধায় নিত্যং গুণতীত গুণত্রায় সমমৃতম লোকনাথং তিলকেশং কৌস্তি ভাভরণং হরি প্রীতম বরণং শুক্লবরণং শ্রীপদ পদ ভূষিতং গোবিন্দনাঙ্গ কুলনন্দনং ব্রহ্মা দৈবী পদ পূজিতং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হেতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হেতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তন্ত্রনামি হরিপ্রিয়া। আরো কি আছে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.